আসসালামু আলাইকুম, আপনি দেখছেন Voice Of Deen। আজকের ভিডিওতে আমরা জানব মৃত্যুর সময় ফেরেশতারা কীভাবে মানুষের রূহ কবজ করেন। কোরআনের দলিল। আল্লাহ তাআলা বলেছেন, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সূরা আল ইমরান একশো পঁচাশি। আরেক জায়গায় বলেছেন, যখন তাদের কারো কাছে মৃত্যু আসে তখন আমাদের প্রেরিত ফেরেশতারা তার প্রাণ কবজ করে এবং তারা অবহেলা করে না। সূরা আল আনআম একষট্টি। মুমিনের রূহ কবজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো মুমিনের মৃত্যু আসে তখন রহমতের ফেরেশতারা সাদা উজ্জ্বল মুখ নিয়ে নেমে আসে। তারা জান্নাতের কাফন ও সুগন্ধি নিয়ে আসে এবং তারা সামনে বসে। তারপর মালাকুল মাউত বলেন, হে শান্ত আত্মা, বের হয়ে আসো আল্লাহর ক্ষমা ও সন্তুষ্টির দিকে। তখন রূহ খুব সহজে বের হয়, যেমন পানির ফোঁটা কলসির মুখ থেকে বের হয়। সহিহ মুসলিম হাদিস আঠাশশো বাহাত্তর। কাফিরের রূহ কবজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কাফির বা গুনাহগারের মৃত্যু আসে তখন কালো মুখওয়ালা ফেরেশতারা নেমে আসে। তারা জাহান্নামের কাপড় ও দুর্গন্ধ নিয়ে আসে এবং তার সামনে বসে। মালাকুল মাউত বলেন, হে অপবিত্র আত্মা, বের হয়ে আসো আল্লাহর ক্রোধ ও শাস্তির দিকে। তখন রূহ শরীর থেকে টেনে বের করা হয়, যেমন কাটার লোহার দ্বারা ভেজা উল্টে ভেতর দিয়ে টেনে বের করা হয়। সহিহ মুসলিম হাদিস আঠাইশশো বাহাত্তর। প্রিয় ভাই ও বোনেরা, মৃত্যুর এই বাস্তবতা আমাদের জন্য বড় শিক্ষা। মুমিনদের মৃত্যু হবে শান্তি ও রহমতের সাথে, আর কাফির ও গুনাহগারদের মৃত্যু হবে যন্ত্রণাদায়ক। তাই আসুন আমরা সবাই নামাজ কায়েম করি, গুনাহ থেকে বাঁচি এবং আল্লাহর সন্তুষ্টির জন্য জীবনযাপন করি। হয়তো আগামীকালেই আমাদের রূহ কবজ করা হবে। আল্লাহ আমাদের সবার মৃত্যুর সময় সহজ করুন, আমিন। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, এই ধরনের ইসলামিক ভিডিও পেতে আমাদের Voice Of Deen চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর সেই সাথে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ। পরবর্তী এমনই আরও একটি ভিডিও নিয়ে দেখা হবে। আল্লাহ হাফিজ।